বাঁকুড়ায় ঘুমন্ত অবস্থায় নিখোঁজ শিশুকন্যা। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। বাঁকুড়ার ২ নম্বর ব্লকের শানবাঁধা অঞ্চলের ভূত শহর গ্রামের বগা এলাকায় ঘরের ভিতর থেকে রাতের অন্ধকারে নিখোঁজ হয়ে যায় মাত্র ১ বছর ৩ মাস বয়সী এক শিশুকন্যা। নিখোঁজ শিশুর নাম অন্তরা বাউরি, বাবা প্রশান্ত বাউরি এবং মা মণি বাউরি। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই মা বাবার সঙ্গে ঘুমাচ্ছিল ছোট্ট অন্তরা। বুধবার গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে তারা দেখতে পান মেয়েটি ঘরে নেই। সঙ্গে সঙ্গে শুরু হয় খোঁজাখুঁজি, কিন্তু কোথাও শিশুটির সন্ধান মেলেনি।
সময়তে এসে ঘরে দেখলাম যে বাচ্চাটা রয়েছে।
আপনি কোথায় ছিলেন আপনি?
এই মুনসামেলায় ছিলাম।
কেন?
আমি ঘুমাচ্ছিলাম গরমের ইয়েতে।
তারপর?
তারপরে এসে দেখলাম বাচ্চাটা ঘরে রয়েছে।
কে কে ছিল ঘরে তখন?
আমার বউ ছিল, আমি ছিলাম, দুটো আরো দুটো বাচ্চা ছিল, ওগুলি তিনটে বাচ্চা।
আপনার কি তিনটে ছিলেন?
তিনটে ছিল, এটাই ছোট। তো এসে ভোরবেলা যখন ঘুম ভেঙে 4টায়, তখন দেখছি বাচ্চা নেই।
কি ভাবছেন?
তখন কি ভাববো আর, বাচ্চা চুরি হয়ে গেছে।
কাউকে সন্দেহ কিছু?
পুলিশ কি ব্যবস্থা নেই দেখি।
কাউকে সন্দেহ হয়?
না, কারোর সন্দেহ নেই।
তো হঠাৎ বাড়ি থেকে
হ্যাঁ,
হাঁট পারে?
না, হাঁটতে পারেনি। হ্যাঁ, বাচ্চা হাঁটতে পারে না।
তারপরে কি পুলিশে খবর দিয়েছেন?
পুলিশে খবর।
ঘটনার খবর পেয়ে তৎপর হয় বাঁকুড়া সদর থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন থানার আইসি নিজে। প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শিশুটি অপহৃত হয়েছে নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নিখোঁজ শিশুটির খোঁজে নেমেছে প্রশাসন।
আমরা শুয়ে আছি বাচ্চাটাকে নিয়ে, দিয়ে উঠে দেখছি না বাচ্চা নেই 4টার সময়তে।
কোথায় শুয়েছিলেন?
ঘরে।
কে কে ছিলেন?
আমার স্বামী, আমি আর দুটো বাচ্চা।
আমার স্বামী বললো বাইরে ছিল।
বাইরে থেকে চলে এসেছিল তো।
তারপর?
তারপরে 4টার সময় তো উঠে দেখছি না বাচ্চাটা নেই। চা খেতে যাচ্ছে, বলছে ছোট খেতে করে হাতারে দেখছি না বাচ্চাটা নেই। দিয়ে ভাবছি মা নিয়ে গেছে নাকি, দিয়ে আমার শাশুড়িকে ওধারে জিজ্ঞাসা করতে যাচ্ছি, বলে আপনি খেপেকে নিয়েছে? বলছে না তো নিয়ে আসিনি। তারপরে খোঁজাখুঁজি হচ্ছে। আর গরমে জ্বালায় তো ঘুম হয়নি, তো ঘুমিয়ে গেছি।
কি ভাবছেন এটা?
ভাববো কাউকে তো সন্দেহ করতে পারছি না।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।